বৈশি পড়ছো কে খালি আসি।
করতে করতে মাজা ব্যথা হয়ে গেছে।
দর্শক আমি দেখেন আসলে ওকে কি এমনি কিছু বলি, ওর কথাগুলো এরকম।
কি বললাম আমি আবার?
আচ্ছা, এই কথাটা যে বললো যে করতে করতে মাজা ব্যথা হয়ে গেছে।
আহা, দর্শক বুঝে যে আমি নাচ করতে করতে আমার মাজা ব্যথা হয়ে গেছে। দর্শক
সুপ্রিয় দর্শক, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। আমি এসেছিলাম আসলে এখানে একটি পিকনিকে, আর এই জায়গাতে যেহেতু বৃষ্টিদের বাড়ি, তো সেই সুবাদে বৃষ্টিকে ইনভাইট করা হয়েছিল এই জায়গাতে, এবং বৃষ্টি অনেক সুন্দর নাচতে পারে, তো সেই সুবাদে সে নাচের পোশাক পরে চলে এসেছে। আসলে আপনারা আবার মনে করতে পারেন যে আমি আবার নতুন করে আবার বিয়ে করলাম কিনা, তো বিয়ে শাদী কিছুই না। আহ, বৃষ্টি যেহেতু অনেক সুন্দর নাচতে পারে, আর আহ, আমাদের সাথে তার আসলে একটু সময় কাটালে তার খুব ভালো লাগবে, এজন্য আমরা পিকনিক এসেছিলাম এই পার্কে। এই পার্কটি অনেক সুন্দর। এই পার্কের আহ, কে কে একবার হলেও এসেছেন অবশ্যই আপনারা জানাবেন। আর বৃষ্টি মেয়েটা কিন্তু অনেক অনেক কিউট একটি মেয়ে এবং অনেক সুন্দর, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডও খুবই ভালো।
এখানে বসে, এখানে বসবে
দর্শক আসলে আপনারা একবার হলেও এই পার্কটিতে আসবেন, এসে ঘুরে যাবেন। আর বৃষ্টি কিন্তু অনেক অনেক ভালো একটা মনের মানুষ। যেহেতু আমার ইউটিউব চ্যানেল থেকে বা টিকটক ফেসবুক থেকে আপনারা অনেকে ভিডিও দেখেন, আসলে বৃষ্টিকে যদি আপনাদের ভালো লেগে থাকে বা তাকে এর আগেও আপনারা আপনাদেরকে আমরা বলেছিলাম যে একটি মেশিন একটি মেশিন কেনার কথা। তো এখন আসলে আহ, আর চাচ্ছি না যে মেশিন এর মধ্যে আপনারা অনেকে বিয়ের কথা বলেছেন ইতিমধ্যে, আহ, বৃষ্টিকে বিয়ের জন্য। বৃষ্টি উঠো। তো আহ, বিয়ের কথা বলেছেন, তো বৃষ্টি আসলে চায় যে একটা অবিবাহিত ছেলের সাথে বিয়ে করতে। আহ, যেহেতু ওর বয়স আর কতই হবে, আঠারো উনিশ বছর সর্বোচ্চ, আঠারো উনিশ বছরের মতো। তার জন্ম নিবন্ধন আইডি কার্ড অনুযায়ী তার বয়স আছে উনিশ বছর। তো যদি কোনো ভালো ছেলে থাকেন আহ, যে বৃষ্টিকে বিয়ে করবেন। আসলে আমরা অনেক দুষ্টামি করলাম, আপনারা যে ভিডিওগুলো দেখেছেন পিকনিকেরই একটি অংশ। এখানে আসলে কেউ আহ, কিছু মনে করবেন না যে সে অন- এত সুন্দর একটা মেয়ে দেখতাম আসলে এভাবে ডান্স করে বেড়াচ্ছে, বা আ- আবার আমাকেও বলতে পারেন যে আমি আসলে কেমন মানুষ, যে আসলে ভাই পিকনিকে করলে আপনারা কি যান না কন, আপনাদের ফ্যামিলি ভাবো যখন পিকনিকে যান, সে আমাদের কেউ না, ঠিক আছে, কিন্তু আমাদেরই কিন্তু আমাদের ফ্যামিলির একটি অংশ তাকে মনে করেছি, যেহেতু আহ তার সঙ্গে আহ পরিচয় এবং মেয়েটি অনেক ভালো, তো সেই সুবাদে আসলে বৃষ্টিকে আমরা নিয়ে এসেছিলাম পার্কে। তো আমরা সবাই এনজয় করেছি। আমি আসলে দা- নাচ পারি না তো। আর বৃষ্টির সাথে আমার সম্পর্ক বৈশি পড়ছো খালি আসি।
করতে করতে মাজা ব্যথা হয়ে গেছে।
দর্শক আমি দেখেন আসলে ওকে কি এমনি কিছু বলি, ওর কথাগুলো এরকম।
কি বললাম আমি আবার?
আচ্ছা, এই কথাটা যে বললো যে করতে করতে মাজা ব্যথা হয়ে গেছে।
আহা, দর্শক বুঝে যে আমি নাচ করতে করতে আমার মাজা ব্যথা হয়ে গেছে। দর্শক কি আপনার মতো গাধা নাকি?
তো আসলে আপনারাও কারা ওর কথাগুলো নিয়ে কনফিউজ থাকেন, আপনারা বলেন যে ও কিন্তু খুলাসা করে না, সব সময় একটু জ্যাম ভিতরে রেখে দেয়। এই তোমার মনে হয় বর এই জিনিসটাই বুঝতো না, বুঝছো?
আহা, রাস্তাঘাটে চলতে গেলে তো জ্যাম লাগবেই, কিন্তু জ্যাম ছোটানোর জন্য তো মানে হচ্ছে পাবলিক পুলিশ থাকে না?
Traffic police, ট্রাফিকের দায়িত্ব কি ঠিকভাবে পালন করতে পারতো না?
ও আচ্ছা, যাই হোক, ট্রাফিক পুলিশ। আপনি করতেছেন না, আর পাবলিক বুঝে, পাবলিক আপনার মতো গাধা না।
হ্যাঁ। আর দর্শক আসলে এর সাথে আমি আসি জন্য এ এখনো এভাবে আছে, না হলে পার্কে কখন কেউ একদিকে নিয়ে চলে যেত।
না না না, কারো এরকম সাহস হবে না।
কারণ এত সুন্দর একটা মেয়েকে যদি পাবলিক পাইতো এখানে, তাহলে এখন কখন এর লেট কিন্তু ঠিকই চলে যাইতো।
হুম।
আচ্ছা।